তো ইন্ডিয়ান বাইক চাকরি দুটো আজকে আমি ছোটো চলেছি চাললে চাললে ভূতের গেম যেটা কিন্তু অনেক বেশি ভয়ঙ্কর আশা করি তুমি সকলেই জানো চাললে চাললে তুমি কেখানে আছো ওকে তো এখন আমি যাচ্ছি রেলওয়ে স্টেশন কেন আজকে আমার বাড়িতে একটা ছোট ভাই বন্ধু আসবে যার নাম হলো কালু কালিয়া ওকে এখন গাড়িতে করে আনতে যাচ্ছি ছোটবেলায় কাল্লু আর আমি একসাথে অনেক খেলা করতাম স্কুলে যেতাম এবং মারপিটও করতাম কিন্তু এরপর তো ও গ্রামে থেকে যায় আর আমাকেও কাজের জন্য শহরে আসতে হয় তবে আজ আমি একজন অনেক বড় একটা গ্যাংস্টার যেটা তোমরা সকলেই জানো তবে কাল্লু কিন্তু কম কিছু নয় ওইও কিন্তু একদম গ্রামের মধ্যে চোর ডাকাটিতে এক্সপার্ট তো চলো স্টেশনে তো আমি পৌঁছে গেছি কিন্তু ট্রেন এখনো আসেনি এটা আমাদের শহরে অনেক খারাপ একটা নিয়ম ভাই টাইম মতো কোনো ট্রেনই আসে না এখন তো কিছু করার নেই চলো ওয়েটই করা যাক লেটার চলো ফাইনালি এক ঘন্টা ওয়েট করার পর ট্রেনটা এসেছে আমার তো মনে হচ্ছিল আজ ট্রেনই বন্ধ আরে কালো তোর আসতে কোনো সমস্যা হয়নি তো তেমন কোনো সমস্যা তো হয়নি বাস তোদের শহরের ট্রেন সার্ভিস অনেক খারাপ একে তো ট্রেনের ভিতরে অত ভিড় তার উপর ট্রেনের ফ্যানগুলো চলছে না তো ঠিক আছে ভাই রাগ করিস না আমার বাড়িতে চল আমার বাড়িতে ফ্যান এসি সব আছে কিছুদিন আরামসে থাকবে খাবি আর আরাম করবে ভাই কালু তো একদম পুরো রেগে গেছে বাট আমি ওকে মানিয়ে নিয়েছি আর আমি এদিকে গাড়ি एसीটা অন করে দিয়েছি যাতে ওকে গরম না লাগে ভাই এক্সকিউজ মি এখানে রাস্তায় এত জ্যাম

আর এটা মেরে দিয়েছো গাইস দেখো আমি ওদেরকে মার খেতে চাই না কিন্তু যার আমার দিকে আসছে ওদেরকে তো মারতেই হবে নাহলে আমার ওপরে একটা করে দেবে তো আমি এদিকে আলমারি গুলিকে রাস্তা থেকে সরিয়ে দিয়েছি তবে এদিকে একটা ঘড়িলা আছে চলো এটাকে দাঁড়ানোর চেষ্টা করি ভাই সার কইলা তো পুরো রেগে গিয়েছে আর দৌড়ে আমার দিকে আটাপ করতে আসছে তাপই মার চলো আর কোনো রকমে মেরে দিয়েছি আর এখন রাস্তা পুরো ফাঁকা হয়ে গেছে যার ফলে রাস্তা দিয়ে আবারও গাড়ি চলতে পারবে চলো এবার আরাম করে বাড়িতে যাওয়া যাক কাললো এই দেখ হলো আমার রুম এখানে বেড টিভি এসি কিছু আছে তুই এখানে আরাম কর আমি তোর জন্য খাবার রেডি করছি তবে গাইস আমি আগে থেকে খাবার বাগের এনে রেখেছি কারণ কাললো আমার বাড়িতে আসবে এটা আমাকে কালকেই ফোন করে বলেছিল তো এই আমি আগে থেকে খাবার গুলো এনে রেখেছিলাম তো আমি এখানে খাবারগুলোকে বের করে নিয়েছি আর টেবিলের উপর সাজিয়ে দিয়েছি তোমরা দেখতে পাচ্ছ কাললোর জন্য আমি কত সুন্দর সুন্দর খাবার বাজার থেকে কিনে এনেছি চলো কাললোকে এখানে দেখা যাক আরে কাললো খবর এগিয়ে গেছে চল আরে কালু এদিকে টিভিতে নিউজ দেখছে ব্রেকিং নিউজ জুরাসিক পার্কের ভিতর থেকে পাওয়া গেল চারটি ডেড বডি পুলিশ অনুমান করছে এরা রাতের বেলা জুরাসিক পার্কে 40 40 গেম খেলার জন্য গিয়েছিল এবং 40 40 এদেরকে নিশংসভাবে মেরে ফেলে তাই আপনাদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে কেউ ভুলেও এই গেম খেলার চেষ্টা করবেন না না হলে আপনারও এমন অবস্থা হতে পারে হাহাহা ফ্যাক্লিন তো দেসোরি 10 ক্লাবের সঙ্গে সঙ্গে তো দেখি টিভিটাও খারাপ এই সব কি ভুলভাল নিউজ দেখাচ্ছে হহহ আমি আজকে চালি চালি গেম খেলবো আরে ভাই কল্লু না তুই কি খবর শুনলি না কি বলল চালি চালি একটা ভয়ঙ্কর ভূত আর আমি শুনেছি যারা এই গেমটা খেলেছে তারাই নাকি মারা যায় আরে ফ্র্যাকলিন এই শহরে থেকে থেকে তোর পুরো মাথাটা খারাপ হয়ে গেছে ঠিক আছে তুই তো শহরে থাক আমি এখন গ্রামে চলে যাচ্ছি এবং গ্রামে গিয়ে আমি আজকে চালি চালি গেম খেলবো আরে না বন্ধু এখনই তো তুই আমার বাড়ি এলি জানাস না আচ্ছা আচ্ছা ঠিক আছে আমি তোর সাথে চালি চালি গেম খেলো কিন্তু তার আগে চল যে খবরটা ক্ষীণ এই দেখ আমি তোর জন্য মজার মজার খাবার নিয়ে এসেছি টেস্ট করে বল কেমন লাগছে বাহ খাবার তো ভালোই হয়েছে চলো यार একটা জিনিস তো কালোর পছন্দ হয়েছে তো চলো খাবারটা খেয়ে নিয়ে তোমাদের সাথে কথা বলছি এসির মোমেন্টস লাইভ এর অল ফাইনালি আমাদের খাবার খাওয়া কমপ্লিট এখন আমাকে যেতে হবে আমার আরো একটা বন্ধু বিবেকের কাছে কারণ চাললিচালি গেম খেলার জন্য চার জনের প্রয়োজন আর বিবেক যদি রাজি হয়ে যায় তাহলে তিনজন হয়ে যাবে আর একজনকে তাও নিতে হবে বিবেক এর বাড়ি হলো গ্রামের সাইডে এখন তো ওখানেই যাচ্ছে আর এই সুযোগে কালুর ও শহরটাকে ঘুরে দেখানো হয়ে যাবে তবে ভাই পুলিশ এর গাড়ি পুলিশ গাড়ি আমার পিছনে কি করছে আমি তো কিছু করিনি আর এখনি একটা পুলিশ এর গাড়ি আমার সামনে দিকে চলে এলো কিরে তোর গাড়িতে ওটা কে বসেছিল একে তো আমাদের শহরে এর আগে কোনদিন দেখিনি আবার কি কোন কিছু চুরি করার প্ল্যান করছিস নাকি আরে না স্যার এটা তো আমার বন্ধু আজকে গ্রাম থেকে আমার বাড়িতে বেড়াতে এসেছে এবং এখন আমরা গ্রামের দিকে যাচ্ছি আমার বন্ধুর সাথে চালি চালি গেম নিয়ে কথা বলতে কি চালি চালি গেম ওটা তো আমাদের শহরে খেলতে বারণ করেছি তোরা কি নিউজ দেখিসনি নাকি হ্যাঁ স্যার কিন্তু আমার বন্ধু কাল অনেক বেশি সাহসী ও এসব গুজবে বিশ্বাস করে না আরে আর তোদেরকে কি বলবো আমি এসব গুজাবে বিশ্বাস করি না কিন্তু থানার বড় জন্য আমাকে সব মানতে হচ্ছে আচ্ছা শোন আমিও তোদের সাথে চালি চালি গেম খেলবো আচ্ছা ঠিক আছে স্যার আপনি রাত বারোটার দিকে আমার বাড়িতে চলে আসবেন তো এখানে পুলিশ অফিসার ও চালি গেম খেলার জন্য রাজি হয়ে গেছে চলো এক পক্ষে ভালোই হয়েছে এখন শুধুমাত্র বিবেক রাজি হলেই চারজন হয়ে যাবে তো এখানে আমি গাড়িটাকে পার্ক করে দিই আর গাইস এটা হলো বিবেকের বাড়ি বিবেক আর বিবেক বাড়িতে আছিস এখানে বিবেক বাইরে চলে এসেছে চলো এর সাথে কথা বলা যাক এ ফিউ মোমেন্টস লেটার তো আমি বিবেককে যেমন তেমন করে চালি চালি গেম জন্য রাজি করে প্রথমে তো রাজি হচ্ছিল না বাট আমি ওকে এটা ওটা বুঝিয়ে চালি চালি গেম খেলার জন্য রাজি করে নিয়েছি গেম খেলার জন্য চারজন কমপ্লিট হয়ে গেছে তো এখন আমাকে এই গেমটা খেলার জন্য পেন পেপার মোমবাতি এসব ফাইন্ড করতে হবে তবে তার আগে কালোকে বাড়ির ভিতরে রেখে আসি কারণ এগুলোকে ফাইন্ড করার জন্য আমাকে অনেক কঠিন কঠিন চ্যালেঞ্জ করতে হবে যেগুলোকে আমাকে একাই করতে হবে ওকে কালো তুই এখানেই থাক আরাম বাজারা কর এখন আমাকে মিশনের জন্য যেতে হবে কোনো কিছু দরকার হলে আমাকে ফোন করবি আচ্ছা ঠিক আছে ফ্র্যাঙ্কল্যান্ড তুই যা ওকে তো গাইস আমাকে 4040 গেম খেলার জন্য সবার আগে করতে হবে পেন এবং পেপার তো চলো ফোনটা বের করে অ্যাডজাস্ট করে দেখেনি পেন এবং পেপারটা কোথায় রাখা আছে আমি এখানে লিখে দিয়েছি পেন পেপার আর এখানে পেয়ে গেছি পেন পেপারের লোকেশন যেটা কি রাখা আছে একটা ভুতুরে বাড়ির ভিতরে তবে গাইস আমার মনে হচ্ছে এটা 4040 চালিয়ে বাড়ি হবে আর এখন আমাকে এই পেন এবং পেপারটাকে কালেক্ট করার জন্য চার্লির চালির যেতে হবে আর গাইস এটা ভেবে আমার অনেক বেশি ভয় হচ্ছে তবে কিছু করার নেই আর গাইস আমার যতদূর মনে হচ্ছে চার্লি চালির বাড়িটা শহরের এই সাইডে হবে কারণ শহরের এই সাইডটা পুরো নির্জন এদিকে কোনো লোক যাওয়া আসা করে না তো আমি যতক্ষণ চার্লি চালের বাড়িতে যাচ্ছি ততক্ষণ তোমরা যারা যারা ভিডিওটি এখনো পর্যন্ত লাইক করি তা তাড়াতাড়ি লাইক করে দাও

কি ভয়ঙ্কর একটা জায়গা আমার তো প্রচন্ড ভয় পাচ্ছে এখানে আশেপাশে ভূত থাকতে পারে এই জন্য আমাকে খুবই সাবধানে থাকতে হবে তো यार অনেক প্ল্যানিং করার পর আমি চালেকালের বাড়ির কাছে চলে এসেছি এখন তারের ভিতরে গিয়ে পেন এন্ড পেপারটা নিয়ে আসি না তো আর কিছু কোণখানে থাকলে আমার হার্ট চলে আসবে তোমরা এই শোনো কত ভয়ঙ্কর আওয়াজ আসছে আমার তো মনে হচ্ছে আশেপাশে কোথাও ভূত আছে এই ঘরে তো পেন্টপেপার দেখতে পেলাম না ও আমার ডান ঠিক ছিল সামনে ভূত

চলো এটাকে নিয়ে তাড়াতাড়ি বাইরে যাওয়া যাক আর এখন আমাকে অনেক বেশি সাবধান থাকতে হবে কারণ এখন যদি কোনো ভূত দেখে নেয় যে আমি পেন এবং পেপার চালিয়ে চালিয়ে ঘর থেকে নিয়ে যাচ্ছি তাহলে তো আমার পর পুরো অ্যাটাক করবে এই জন্য আমার মনে হয় যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে পালাটাই বেস্ট হবে আর গাইস বলতে বলতে একটা ভূত আমার দিকে আসছে ও ভাই সাহেব এটা আমাকে মেরে ফেলবে গাইস এখনই আমাকে তাড়াতাড়ি এখান থেকে পালাতে হবে আর কোনো হাত নেই ভাই সাহেব এই জমিটা তো অনেক বেশি পাওয়ারফুল ওকে মা সুযোগই দিচ্ছে না

ওকে ঘুমাতে আর ডিস্টার্ব করব তো এখন আমাকে নেক্সট জিনিস ফাইন করতে হবে মোমবাতি তো गाइस চলো ফোনটা বের করে আবার অ্যাডজাস্ট করে মোমবাতি লোকেশনটা দেখে নিই এখানে ক্যান্ডেল লিখে সার্চ করে দিয়েছি এন্ড লোকেশন পেয়ে গেছি আর এখানে একসাথে চারটা মোমবাতি রাখা আছে তবে गाइस এইগুলিকে নেওয়ার জন্য আমাকে একটা র‍্যাম্প কমপ্লিট করতে হবে যে র‍্যাম্পটা আমার বাড়ির সামনে থেকে শুরু হচ্ছে এবং गाइस বলতে বলতে আমি বাইক নিয়ে র‍্যাম্পে এসে চলে এসেছি ওকে এখানে রাখা আছে একটা জেল এক্সটেনশন তো गाइस আমার মনে হচ্ছে এই র‍্যাম্পটা এই বাইকটা দিয়ে করতে হবে তো চলো यार আমি র‍্যাম্পের উপরে ওঠাতে শুরু করে দিয়েছি সামনে অনেকগুলি পাখা লাগা আছে কিন্তু এগুলো কি ইজিলি পার করে নেওয়া যাবে কারণ এগুলো তো পুরো সোজা ব্যাপার আর এরপরে সামনে রয়েছে কিছু কন্টেইনার যেগুলো ওই পাখার মধ্যে ঘুরছে তবে এগুলো অতটা বেশি কঠিন না এগুলো তো হলো পুরো বাচ্চাদের একটা কাজ তো এখানে রাস্তার সামনে কিছু গাছ লাগানো আছে এই জন্য আমি তো সামনে রাস্তায় দেখতে পাচ্ছি না ওকে তো আন্দাজের সাথে আমাকে সাবধানে বাইকটা সামনে দিকে নিয়ে যেতে হবে আর এখানে রাস্তায় চলে এসেছি তবে সামনের দিকে আবার সেই পাখাগুলি লাগানো আছে যেগুলো তো মোটিভ ভয়ানক না চল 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 সামনে দিকে চল চল আর এবার আমাকে একটু সাবধান হতে হবে কারণ গাইস এই কন্টেন্টটা একদম পুরো সামনা সামনি ঘুরছে তবে এটা তো ইজিলি পার করে নিয়েছি এবং সামনে দিকে দেখছি গোল গোল চাকার মতো জিনিসগুলো দিয়ে রাস্তা বানানো হয়েছে এন্ড এখানে আবার গাছ দিয়ে রাস্তা ব্লক করা আছে এই জন্য আবার একটু সাবধান থাকতে হবে কারণ একবার যদি নিচে পড়ে যায় তাহলে আবার আমাকে গোটা র‍্যাম্প ঘুরে আসতে হবে যেটা তো আমি একদমই চাই না

ওকে তো সবাই এখানে চলে এসেছে আর ঘড়িতে বেজে গেছে পুরো 12টা তো এখন আমরা শুরু করব চার্লি গেম আর আমরা এখানে সবাই মিলে একসাথে বসে পড়েছি আর ভাবছি প্রথম প্রশ্ন তো আমিই করব চলো প্রশ্ন করা যাক চার্লি তুমি কি এখানে আছো আর এমনিতে তো ভয় পাওয়ার কিছু নেই কারণ আমি জানি ভূত বলে তো কিছু হয় না এইজন্য পেন্সিল একদম নরার কথা না কিন্তু ভাই এটা কি করে হলো দূর আমি এমনি এমনি ভয় পাচ্ছি হয়তো হাওয়াতে ভুল করে নড়ে গেছে আচ্ছা তো চলো এখনই দুধ গা দুধ আর পানি পানি হয়ে যাবে আমার পরের প্রশ্ন চার্লি চার্লি তুমি কি একজন ভূত ও ভাই সাপ এটা কি করে হচ্ছে এবার তো আমার পুরো ভয় লাগতে লেগেছে আমি তো এতক্ষণ মজা মজা ভাবছিলাম আর এটা কি ছিল এদিকে কোথায় গেল ভাই সাপ কোথায় সত্যি সত্যি চালি চালি চলে আসেনি তো ভাই আমি তোর গেম খেলছি না কাল্লু বিবেক তোরা খেললে খেল আমি আর না চলো পরের প্রশ্ন জিজ্ঞেস করি চার্লি চার্লি আমি কি গেম খেলতে পারি না কিন্তু কেন এবার তো ভাই আমার প্যান্ট পুরো ভিজে গেছে আমি তো মজে মজে এই গেম খেলা শুরু করেছিলাম কিন্তু দেখছি চার্লি চার্লি তো সত্যি এখানে চলে এসেছে কোথায় চার্লি চাললি আমাদের মেরে ফেলবে না তো চলো চার্লি এই প্রশ্নটা করা যাক চার্লি চার্লি তুমি কি আমাদের মেরে ফেলতে চাও ভাই এটা কি হচ্ছে ট্রেন তো ঘুরে যাচ্ছে আমার নামই নিচ্ছে না না এবার আমাদের সাথে কি হবে তো